শহীদ শরীফ উসমান হাদির কবিতা আমায় ছিঁড়ে খাও হে শকুন হে সীমান্তের শকুন এক্ষন ছিঁড়ে খাও আমাকে হে আটলান্টিকের শিগগির খুবলে খাও আমাকে হে বৈকাল হ্রদের বাজ আছড়ে কামড়ে ছিন্ন ভিন্ন করো আমাকে আমার রক্তরসে শুধু অসহায়ত্ব আর অভাব কাগজের কামলারা তারে আদর করে মুদ্রাস্ফীতি ডাকে ঋণের চাপে নীল হয়ে যাচ্ছে আমার অনুচক্রিকা সংসার চালাতে অন্তরে হয় ইন্টারনাল ব্লিডিং কি আশ্চর্য তবু আমি মরছি না ওদিকে ভয়ে আত্মহত্যা করবারও সাহস পাই না আমি খোদাকে বললাম আমি মরতে চাই তিনি বললেন বেঁচে আছো কে বলল সহস্রাব্দ উন্নয়নের সাক্ষী হিসাবে রাজা তোমাকে মমি করে রেখেছেন বাজারে শ্বাস ফেললে নাকি রাজ্যের ভীষণ বদনাম হয় রাজারও মন খারাপ হয় খুব কোতোয়ালরা ফরমান জারি করেছে আমাকে সারাক্ষণে হাসতে হবে নইলে দেশি কুকুর এবং বিদেশি মাগুরকে এক বেলা ভালো মন্দ খাওয়ানো হবে আমার মাংস দিয়ে নিত্যদিন ব্রয়লারের ভুঁড়ি নাকি ওদের ভাল লাগে না অথবা আমাকে ভাগ করে দিয়ে বেচা হবে মানুষেরও তো মানুষ খাওয়ার স্বাদ হতে পারে তাই না ভাগ্যিস তা বিদেশি সুপারশপে বিক্রি হবে না দেশী মানুষেরই তো হক বেশি আমাকে খাওয়ার এ দোজখেই যখন নিয়তি তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহকদের হে ঈগল এবং ভয়ঙ্কর বাজেরা হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনিরা তোমরা এফ থার্টি মতো মিডটোয়েন্টি এর মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে আমার রান খান চক্ষু কলিজা আজ সব তোমাদের গণেমতের মাল দেশি শুয়োর খুবলে খাওয়ার আগেই আমাই ইচ্ছে মতো ছিঁড়ে খাও তোমরা দোহাই শুধু মস্তিষ্কটা খেও না আমার তাহলে শীঘ্রই দাস হয়ে যাব তোমারও